বালুরঘাট জেলা হাসপাতালে অবস্থিত নার্সিং ট্রেনিং স্কুলে গতকাল রাতে সিসি ক্যামেরা ভেঙে প্রবেশ করে দুষ্কৃতীরা। এই ঘটনায় হাসপাতালের মহিলা নার্সিং হোস্টেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। মঙ্গলবার নার্সিং স্কুলে তদন্তে পৌঁছায় আইসি সুমন্ত বিশ্বাস সহ বালুরঘাট থানার পুলিশ। এই ঘটনায় বালুরঘাট থানার পুলিশ একজনকে চিহ্নিত করে গ্রেপ্তার করেছে। ধৃত যুবকের নাম বিট্টু দাস। ধৃত যুবক বেসরকারি অ্যাম্বুলেন্স চালক বলে জানা গিয়েছে। বাড়ি বালুরঘাট পুরসভার সুইচ গেট পাড়া এলাকায়। এ নিয়ে নার্সিং ট্রেনিং স্কুলের তরফে লিখিত অভিযোগ করা হয়েছে। তদন্তে বালুরঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, গতকাল সরস্বতী পুজোর রাতে কয়েকজন দুষ্কৃতী বালুরঘাট হাসপাতালে অবস্থিত নার্সিং স্কুলে ঢুকে সিসি ক্যামেরা ভাঙে। হোস্টেলের মেয়েদের উত্ত্যক্ত করতে জানালায় আওয়াজ করে। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস জানান, কয়েকজন দুষ্কৃতী নার্সিং স্কুলে ঢুকে মেয়েদেরকে উত্ত্যক্ত করার চেষ্টা করে। হোস্টেলের জানলায় আওয়াজ করলেও হোস্টেলের ভেতরে ঢুকতে পারেনি। সাথে সাথে বিষয়টি পুলিশকে জানানো হয়। ঘটনায় জড়িতদের শাস্তির ব্যবস্থা নিতে পুলিশকে জানিয়েছেন বলে জানান জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
যে এনটিএস বিল্ডিং রয়েছে সেখানে একটা আহ, ঘটনা ঘটেছে, সিসিটিভি ভেঙে কেউ ঢোকার চেষ্টা করেছিল, কি বিষয়টা স্যার একটু?
হুম, গতকাল রাতে একজন ঢুকেছিল এবং সেই ইনসিডেন্টের জন্য আমরা উত্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং সিএমওইচ স্যার সেটাতে ব্যবস্থা নিয়েছেন এবং পুলিশ কর্তৃপক্ষকে তদন্ত করে দেখতে বলা হয়েছে এবং যাতে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হয় তার জন্য বলা হয়েছে।
সিসিটিভিও তো ভেঙেছে শুনলাম।
হ্যাঁ, সেটা শুনলাম, সেটা তো পুলিশ তদন্ত করছে, ওরা সব ফুটেজ নিয়ে গেছে। ব্যাপারটা তো আমাদের নিরাপত্তা নিয়ে আবার চিন্তা ভাবনা করতে হচ্ছে।
পুলিশ তো অনেকটা কম থাকে, সেটাও কি একটা ফ্যাক্টর?
হ্যাঁ, পুলিশ তো কম থাকে। সি এখন তো আগে যে সিভিকগুলো ছিল তাও অনেকগুলো ছিল, এখন সিভিক সুপ্রিম কোর্টের নির্দেশে বন্ধ হওয়ার জন্য এখন পুলিশ পার্সোনেল তো খুব কম, ওই পাঁচ ছজন থাকে। প্লাস এনটিএসের থেকে বলবো, এনটিএসের কোনো অ্যাডমিনিস্ট্রেশন ওখানে থাকে না, যাতায়াত করে, এটাও ঠিক নয়, শুধু বাচ্চা মেয়েগুলো থাকে স্টুডেন্ট। আমার মনে হয় এটাও পিএনেরও দেখা উচিত যে ওখানে অন্তত রোটেশন ওয়াইজ যাতে কেউ থাকে।
লেডিস হোস্টেল যেটা নার্সিং, সেখানে পূর্বাশা ব্লকে কিছু একটা গন্ডগোল হয়েছিল, কি হয়েছিল, কি অবস্থায় রয়েছে?
নার্সিং।
আহ, গতকাল আমাদের নার্সিং ট্রেনিং স্কুল বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটালের মধ্যে যেটা রয়েছে, তার পূর্বাশা একটা হোস্টেলটা, মানে একটা ব্লকের নাম পূর্বাশা, সেখানে রাত্রিবেলা কিছু অ্যান্টিসোশ্যাল পার্সন তারা হোস্টেলের আমার যারা আমার ছাত্রীরা আছে তাদেরকে একটু ডিস্টার্ব করার চেষ্টা করেছিল। উম, দরজা বা জানলা ঠকঠক করার এটা চেষ্টা করেছিল, বাট সেটা আমরা ওয়েল ট্যাকেল করেছি। আমার মেয়েটি আহ, কিছু অ- অসুবিধা হয়নি, আহ, মেয়েটা ভালো আছে।
সে ইনফ্যাক্ট জানলাতেই আওয়াজ করেছিল, মানে সে হসপিটালের ভেতরে ঢোকা তার সাহস হয়নি। অলরেডি কালপ্রিট আইডেন্টিফাইড। আমার সঙ্গে এসপি সাহেবের কথা হয়েছে। আহ, আমি বলেছি স্ট্রিক্টলি তাকে এখনই অ্যারেস্ট করতে এবং বিচার বিভাগে যা যা ব্যবস্থা নেওয়া তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ওর এগেনস্টে এফআইআর দায়ের করছি।
দেখা যাচ্ছে যে ঘটনার সঙ্গে যুক্ত সে একজন অ্যাম্বুলেন্স চালক।
সে যেই হোক না কেন, মানে আমি একটা কথাই বলবো, যে দোষী তার কোনো পরিচয় হতে পারে না, তার একটাই বলি সে দোষী। দোষী যখন যদি সাব্যস্ত হয়ে গেছে, আইডেন্টিফাই হয়ে যাওয়ার পর সে সে যেই হোক না কেন তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। তার তার কোনো ব্যক্তি পরিচয় আমাদের কাছে কোনো মূল্য নেই।
স্যার
এমনি কি সিসিটিভি ভেঙেছে বা কিছু এরকম কোনো ঘটনা ঘটে?
সে যদি করে থাকে, তা শুনেছি আমি, যদি করে থাকে তার বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে। হতেই পারে নিজে।
স্যার কতজন ছিল দুষ্কৃতীরা, কতজন ছিল?
এখন অবধি একজনকে আইডেন্টিফাই করা যাচ্ছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপর ইন্টারোগেশন চলবে, যা যা আছে তাদেরকে ইন্টারোগেশন করে যদি কিছু পাওয়া যায় অ্যাকর্ডিংলি ব্যবস্থা নেওয়া হবে।
উম, এক দুষ্কৃতী ঢোকার চেষ্টা করেছিল, সিসিটিভি ভেঙেছে, তাকে আহ, কি করা হয়েছে এবং কি বিষয়টা?
মানে অভিযোগ আছে যে মেয়েদের উত্ত্যক্ত করেছিল বা উত্ত্যক্ত করার চেষ্টা করেছিল।
আমরা প্রাথমিকভাবে এই ঘটনাটা সম্পর্কে জানতে পারি। সঙ্গে সঙ্গে আমাদের বালুরঘাট থানার আইসির নেতৃত্বে একটা টিম সেই জায়গাটা ভিজিট করে। ভিজিট করে আমরা পুরো বিষয়টা খতিয়ে দেখার পরে জানতে পারি যে গতকাল রাত্রে মোটামুটি মধ্যরাত্রের দিকে একজন ব্যক্তি বা মিসক্রিয়েন্ট সে মদ্যপ অবস্থায় নার্সিং ট্রেনিং স্কুল যেটা আছে আমাদের বালুরঘাট হসপিটালের আন্ডারে, সেই নার্সিং ট্রেনিং স্কুলের প্রাচীর ডিঙিয়ে এপারে ঢোকার চেষ্টা করেছে এবং মেয়েদেরকে উত্ত্যক্ত করার চেষ্টা করেছে। বর্তমানে আমরা জাস্ট নার্সিং ট্রেনিং স্কুলের যিনি প্রিন্সিপাল আছেন তার কাছ থেকে একটা কমপ্লেন পেয়েছি লিখিত লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা অলরেডি কেস রেজিস্টার করেছি এবং যে সেখানকার যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে মিসক্রিয়েন্টকে আইডেন্টিফাই করা হয়েছে এবং ইতিমধ্যেই তাকে আমরা ডিটেন করেছি, জিজ্ঞাসাবাদ চলছে।
মানে একজনই ছিল না আরও কিছু ছিল?
এখনও পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে ঢুকেছে একজন, আর একজন তাকে তার সঙ্গে ছিল, কিন্তু তার কতখানি কি ইনভলভমেন্ট আছে সেটা আমরা খতিয়ে দেখছি।
সেখানে একটা নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে বারবার এখানে হসপিটাল।
না, অলরেডি দেখুন সিসিটিভি সেখানে ইনস্টলড আছে, আর আমরাও টাইম টু টাইম সেখানে সেফটি সিকিউরিটি মেজার্সগুলো রিভিউ করছি, চেক করছি। পাশাপাশি আমাদের হসপিটালে পুলিশ ক্যাম্পও আছে, তার স্ট্রেংথও বাড়ানো হয়েছে। তো এখন পুরো বিষয়টা তদন্তের পরেই বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কী ঘটেছে।
মানে
কোনো উদ্দেশ্য কোনো কিছু ছিল স্যার?
এখনও পর্যন্ত সেটা বলা সম্ভব নয়, সেটা পুরোটাই তদন্তের পরেই বলা সম্ভব।
তাকে আটক করা হয়েছে না গ্রেপ্তার করা হয়েছে?
এখন তাকে ডিটেইন করা হয়েছে, জিজ্ঞাসাবাদের পরে ফার্দার লিগ্যাল প্রসিডিওর ফলো।
সিসিটিভি ভেঙে দেওয়ারও একটা অভিযোগ আছে।
এখন পর্যন্ত যে অভিযোগ আছে তার মধ্যে নার্সিং ট্রেনিং স্কুলের একটা সিসিটিভি ভেঙে দেওয়া হয়েছে এবং সেটা সেখান থেকে চুরি করে নিয়েও যাওয়া হয়েছে এবং কিছু মেয়েদের জামা কাপড় যেগুলো বাইরে ঝোলানো ছিল সেগুলোকেও গ্রিলের বাইরে থেকে হাত দিয়ে টেনে নিয়ে গেছে। এইটুকুই কমপ্লেন আমরা পেয়েছি।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।